বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। ফের কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি জোড়া ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে শনিবার 23শে মার্চ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি ওপরের দিকের 5 জেলায় আগামী কয়েকদিন। দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে আগামী 24 ঘন্টায়। কাল শনিবার থেকে আবহাওয়ার পুরোপুরি উন্নতি দক্ষিণবঙ্গে। নিম্নচাপ অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত, যা উত্তরবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে শনিবার 23শে মার্চ উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ড এবং বিভদে। বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে অল্প সময়ের বৃষ্টি অল্প সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা ও পরিমাণ অনেকটাই কমবে। আবহাওয়ার ক্রমশ উন্নতি হবে দক্ষিণবঙ্গে। আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। হালকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। আপাতত বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় আগামীকাল শনিবার 23শে মার্চ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা এখন স্বাভাবিকের নিচে থাকলেও আগামী 2 থেকে 3 দিনে 6 ডিগ্রি সেলসিয়াস বেশি তাপমাত্রা বাড়তে পারে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 66 থেকে 97%।